সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমি চৈতালি আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো মঙ্গলবার এবং এখন বাজে সকাল সাতটা। তো আমি রয়েছি হায়দ্রাবাদে, তোমরা আগের ব্লগে দেখেইছো, তোমরা জানোই। তো আজকে আমরা যাব এআইজিতে এবং আজকে সেকেন্ড দিন। তো মেয়েকে সকালে ঘুম থেকে সবে উঠলো, ওকে আদর করে দিচ্ছি একটু, ওকে ছেড়ে যেহেতু আজকে যেতে হবে, আমার মনটা ভীষণই খারাপ লাগছে। তো ওকে অনেকক্ষণ ধরে আদর টাদর করে আমরা বেরিয়ে পড়লাম।
দিন আজকে যাচ্ছি। তো এখন সাতটা বাজে সকাল, আমরা এখন বেরোচ্ছি এআইজির উদ্দেশ্যে। আবার আজকে হবে আমার colonoscopy এবং Endoscopy, যেটা নিয়ে আমি যেটা নিয়ে আসার থেকে আমি ভয়ে ভয়ে ছিলাম, সেটাই দিল ডাক্তারবাবু, Endoscopy colonoscopy. যাই হোক, ওখানে একটু অ্যাডমিট করবে, অ্যানাস্থেশিয়া করেই দুটো করে একবারেই হয়ে যাবে Endoscopy colonoscopy. তো খুব ভয়ে ভয়ে আছি। তো চলো যাই, গিয়ে তারপরে কি হচ্ছে। আমি তো আর বেশি ভিডিও করতে পারবো না, আমার মোবাইল টোবাইল তো সব নিয়ে নিতে হবে, নিয়ে মানে নিয়ে নেবে। তো চলো দেখা যাক যতটুকু পারছি ভিডিও করবো।
আমরা আজকে আর ক্যাবে করে আসিনি, আমরা আবার মেট্রো করেই এসেছি। তো মেট্রো করে তখন আমরা পৌঁছে গে মানে মেট্রো স্টেশনে চলেই এসেছি। তো যথারীতি আবার সেইভাবে মেট্রো করে যেয়ে আবার অটো ধরে আমরা কিন্তু এআইজিতে যাব। তো বললামই আজকে বেশি ভিডিও করতে পারবো না হয়তো, তো আমার থেকে সমস্ত মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে নেবে এবং আমার হচ্ছে তোমার কানের গলার সমস্ত কিছু ওখানে খুলে দিতে হয়েছিল। এবং প্রিপারেশন তোমাদেরকে বলেছিলাম যে প্রিপারেশন আগের দিন রাত্রে থেকে করতে বলেছিল। রাত্রে এক গ্লাস মানে এক লিটার জলের সাথে খেয়ে পাউডারটা খেতে বলেছিল এবং আজকে সকালে এক লিটার জলে খেতে বলেছিল। কিন্তু আমি রাত্রে থেকে খাইনি। সকলে বলছে রাত্রে খেলে আর ঘুমটা রাত্রে হবে না, বারবার যেহেতু পটি যেতে হবে তো রাত্রের ঘুমটাই নষ্ট হয়ে যাবে, সেই জন্য সবাই বললো। তো আমি আর রাত্রেবেলা খাইনি, তো আর সকালে উঠেও খাইনি, যেহেতু মানে এআইজিটা অনেকটা দূরে রাস্তায় আসতে হবে আমাদের, প্রায় দেড় ঘন্টা মতো লাগবে আসতে। তো রাস্তাঘাটে আবার <laughs> পটি পেলেও সমস্যা, তো যার জন্য না রাস্তাতেও আর মানে সকালে উঠেও আর খাইনি, একদম খালি পেটে চলে এসেছি তোমার এআইজিতে। তো সকালবেলা এখন একটু ফাঁকা ফাঁকাই রয়েছে, দেখো যত বেলা বাড়বে তত ভিড় কিন্তু শুরু হয়ে যাবে। তো এখানটা গিয়েই আমি এখন দু লিটার জল আগে কিনে নেব, কিনে নিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিতে হবে। আর এই পাউডারটা খেতে কেমন হবে এটা নিয়েই না আমার খুব টেনশন, জানো তো। আর এখানে দেখো চার্জ দেওয়ারও কি সুন্দর ব্যবস্থা রয়েছে, এখানে সমস্ত রুগীরা বসে রয়েছে এবং এখানে অনেক প্লাগ পয়েন্ট করে দেওয়া আছে, তো চার্জ দেওয়া যাচ্ছে। তো আমি এখানটা চলে আসলাম। তো দেখো এখানে আবার প্রেশার টেশার মাপা হচ্ছে। আর এই যে এটাই হলো পাউডার ফর্মের ওষুধ। আর দু লিটার জল দেখো কিনে নেওয়া হয়ে গেছে। তো এখন আমাদেরকে ওখান থেকেই গুলে দিল হাফ হাফ করে দুই বোতলে, মানে পাউডারটাকে অর্ধেক করে দু বোতলে সমান পরিমাণ দিয়ে গুলিয়ে দিল। তো বসে বসে এখন এটাই খেতে হবে, চার ঘন্টা প্রিপারেশনটাই করতে লাগবে। এটা খেয়ে তারপরে অন্ততপক্ষে দশ থেকে মিনিমাম দশ বার তোমার মোশন হতেই হবে। তো দশ বারের বেশি হওয়া দরকার, মিনিমাম দশ বার। তো সবাই একই পেশেন্ট, আমরা সবাই বসে আছি। তো এইভাবে হাতে ব্যান্ডও লাগিয়ে দিয়েছে। তো এইভাবে বসে থাকার পরে তো আমার দশ বারো বার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমরা এখানে ফাইলটা জমা দিলাম যে আমাদের প্রিপারেশান মোটামুটি হয়ে গেছে। তো তারপরে এখানে এসে এখন আমাদের ওয়েট করতে হবে। তো এখানে টোকন নিলাম, টোকন নাম্বার আমাদের পড়েছে দুশো উনিশ এবং এখানে যখন আসি তখন চলছিল একশো পঁয়ত্রিশ মাত্র। তো এইভাবে স্ক্রিনে সবার নাম্বার দেখাবে, যখন নাম্বার তোমার নাম্বারটা আসবে তখন ভেতরে যেতে হবে। কেউ ডাকবেও না, কেউ কিছু করবে না, শুধুমাত্র স্ক্রিনে তোমাদের খেয়াল রাখতে হবে। এভাবে বড় বড় স্ক্রিন আছে, তো স্ক্রিনে খেয়াল রাখছি। আর দেখো এইভাবে বসে রয়েছি, আজকে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। বসে থাকতে থাকতে একদম বিরক্ত হয়ে গেছি। আর অনেকবার পটি করে না আমার খুব ঠান্ডাও লাগছিল, তো ওড়নাটা গায়ে পেঁচিয়ে দিয়েছি, কিন্তু বাড়ি থেকে কোনো জিনিস চাদর টাদরও আনিনি, এটাই ভুল হয়ে গেছে। আর এখানে এসি তো সবসময় এসিগুলো ভালোই ঠান্ডা রয়েছে, তো যার জন্য ঠান্ডা লাগছিল। তো আমার হাজব্যান্ডও আজকে ব্লাড টেস্ট করিয়ে নিয়েছে, ও শুধুমাত্র এন্ডোস্কোপিটা করায়নি, ও বাদ বাকি ব্লাডের টেস্টগুলো করিয়েছে। তো দেখো এখন নাম্বার চলছে দুশো দশ, তো একটু পরেই আমার ডাক পড়বে। বললামই আমার ডাক হলো দুশো উনিশে। তো অনেকক্ষণ ধরে আমরা বসেছিলাম, সেই এসেছি সকাল সাতটা থেকে, এবং আমাকে ঢোকালো মোটামুটি তোমার চারটে নাগাদ হবে, চারটে নাগাদ আমার ডাক পড়লো। তো একটু পরেই আমরা ভেতরে চলে গেলাম, আমি চলে যাব। তো তার আর আর হাজব্যান্ড বাইরে থাকবে, ওকে তো ঢুকতে দেবে না। তো প্রচণ্ড টেনশান লাগছে, জানি অজ্ঞান করার পরে কিছু বুঝতে পারবো না, কিন্তু তার আগে কি কি হবে কে জানি, এটা নিয়েই প্রচণ্ড টেনশানে আছি।
এতক্ষণে সবে Endoscopy হলো, colonoscopy হলো, এখন খেতে এসেছি আমরা। এই যে হাতে চাবি, কানের খুলে দিয়েছে, গলার খুলে দিয়েছে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
তো আমি কিছুই বুঝতে পারিনি, মুখের মধ্যে কি যেন একটা দিয়ে দাঁত দিয়ে চেপে ধরতে বললো, তারপরে নাকে অক্সিজেন পাইপের মতো লাগিয়ে দিল। তো তারপরে আমার আর কিছু মনে নেই কীভাবে Endoscopy করলো, colonoscopy করলো, কিছু মনে নেই। শুধুমাত্র চ্যানেল করার সময় একটু লাগলো, চ্যানেলে দুটো ইঞ্জেকশান দিয়েছিল, এতটুকু পর্যন্ত মনে আছে। তারপরে যখন আমাকে ডাকলো, মনে হচ্ছিলো আমি ঘুমাচ্ছিলাম, স্বপ্ন দেখছিলাম এরকম। তো তারপরে ডাকলো উঠুন উঠুন করে, তখন আমার জ্ঞানটা আসলো। প্রথমে একটু মাথা ঘুরছিল, মানে গলার মধ্যে তেতো তেতো লাগছিল ঢোক গিলতে, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে গেল। তো তারপরে আমরা মেট্রো করে আবার কিন্তু বাড়ি চলে আসলাম। এসে দেখো আমি শুয়ে পড়েছি।
সেই বেরিয়েছিলাম সকাল সাতটায় আর এখানে ঢুকলাম রাত সাড়ে আটটায়। এতক্ষণ ধরে মানে ওখানে ওয়েট করা, সব কিছু করা, না খেয়ে থাকা। সাতটা থেকে মানে সকাল থেকে কিছুই না খাওয়া, শুধু ওই দু লিটার জল খেয়েছিলাম ওই পাউডার দিয়ে। আর খেলাম সাড়ে ছটার সময় দুটো ইডলি খেলাম, খেয়ে তারপরে এখানে ফ্ল্যাটে আসলাম সাড়ে আটটার দিকে, এসে একটু চামড়ি খেলাম, খেয়ে আমি এখন শুয়ে আছি। দেখো তো সর্দি লেগে গেছে, অ্যানাস্থেসিয়াটা দিয়ে নাকি ঠান্ডা লেগে গেছে, সর্দি লেগে গেছে। আর হাতে চ্যানেল করতে এতটা লাগলো, অন্যবার এত লাগে না, এবার একটু বেশি লাগলো। তো যাই হোক, সারাটা দিন পরিশ্রম, দেখো চোখ মুখ একদম বসে গেছে, না খাওয়া, মানে লাইফে প্রথম বোধহয় এতক্ষণ আমি না খেয়ে থাকলাম। সিজারের সময়ও এতক্ষণ থাকতে হয়নি। সিজার আমার তোমার আড়াই সাড়ে তিনটের দিকে হয়ে গেছিলো, আর এটা তো হতে হতে সাড়ে ছটা বাজলো। সেই সকাল থেকে জলও খাওয়া হবে না, জল খেলেও Endoscopy হবে না, শুধুমাত্র ওই দু লিটার জল যেটা খেয়েছিলাম পাউডার দিয়ে, তো ওইটাই। তো এরকম অবস্থা, তো আর ভালো লাগছে না। তো এখন একটু মনে হচ্ছে চোখ বন্ধ করে শুয়ে থাকি। তো কিছুই তো আমি বুঝতে পারিনি কীভাবে কি হলো। তো যাই হোক, তোমাদের সাথে পরে সব কিছু শেয়ার করব। এখন আর ভালো লাগছে না, তো এখন একটু রেস্ট নিয়ে একটু শুয়ে থাকি।